নেটের মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে একটি মেয়েকে একটি ডলফিন খেয়ে ফেলেছে। এটা কতটুকু সত্যি তা আজকে জানবো আমরা এই ভিডিওতে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে একটি ডলফিন একটি মেয়েকে খেয়ে ফেলেছে, কিন্তু বাস্তবে এটি পুরোপুরি ভুয়া, ফেক। নিচে বিস্তারিত দেওয়া হলো। কিভাবে প্রমাণ হলো ভিডিওটি ভুয়া? একটি ভুয়া ভিডিও Jessica নামের একটি মেয়েকে, যার অস্তিত্ব নেই, দেখা যাচ্ছে ডলফিন তাকে খেয়ে ফেলেছে। কিন্তু বিশ্বস্ত সংবাদ বা মেরিন পার্ক থেকে এমন কোনো ঘটনার তথ্য পাওয়া যায় না। ভিডিওটি সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা।
ভিজুয়াল গ্লিচ, অনিয়মিত দৃশ্যসীমা, অদ্ভুত মুখমণ্ডল এসব দেখে বোঝা যায় এটি প্রকৃত না। একাধিক ফ্যাক্ট চেক সংবাদপত্র ও বিভিন্ন ওয়েবসাইটে এটি ভুয়া বলে নিশ্চিত করা হয়েছে।
ডলফিন মেয়েকে খেয়ে ফেলেছে, এটা এআই জেনারেট ভিডিও করা মিথ্যা প্রচার। সমুদ্রের আসল শিকারী হচ্ছে শার্ক, হাঙর, ডলফিন নয়। তবে নিশ্চিত থাকুন, ডলফিন কাউকে খেয়ে ফেলেছে এরকম ঘটনা সত্যিই নাই। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এসব জিনিস ভিউজ নেওয়ার জন্য বানানো হয়। তবে ডলফিন খুব শান্ত স্বভাবের এবং মানুষকে বিপদ থেকে রক্ষা করার অনেক ঘটনাই দেখা গেছে। কিছু বাংলার ইউটিউব চ্যানেলে ঠিকই বলে সাউন্ড বা ভিজুয়াল অনেকটাই এডিট করা বা ডিজিটাল তৈরি, এবং মূল উদ্দেশ্য থাকে ভুল তথ্য ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার। এই ডিজিটাল যুগে এআইয়ের মাধ্যমে সবকিছু করা সম্ভব।